হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একজন সেরা কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কি কি দরকার সেটা সব কিছুই থাকবে আজকের এক ভিডিওতে। ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ভিডিও এডিটিং। মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এবং জনপ্রিয় হচ্ছে ক্যাপকাট এবং ইনশট। এই অ্যাপসগুলো ইউজ করে আপনারা খুব সহজেই সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারেন এবং আপনার ভিডিওটা আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। মাইক্রোফোন, ভিডিও এডিটিংয়ের পাশাপাশি মাইক্রোফোন তো লাগবেই। আপনার ভয়েসটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য একটা ভালো মানের মাইক্রোফোন দরকার। আপনার বাজেট যদি হয় 10 থেকে 15 হাজার টাকা, তাহলে আপনি ডিজিআই বা হলিল্যান্ড মাইক্রোফোন নিতে পারেন। আর আপনার বাজেট যদি কম হয়, তাহলে আপনার পছন্দ মতন 3 থেকে 4 হাজার টাকা দামের একটা মাইক্রোফোন নিতেই পারেন। ও, ফোনের কথা তো ভুলেই গেছি। আপনার ফোন আপনার পছন্দ, তবে হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েশনের জন্য দরকার হবে একটা ভালো মানের ফোন, যাতে আপনার ভিডিওটা হবে ঝকঝকে তকতকে। এর জন্য প্রয়োজন আপনার একটা আইফোন, এটা কিন্তু অবশ্যই লাগবে। আসল কথা তো ভুলেই গেছি, মোবাইল কিনলেন, মাইক্রোফোন কিনলেন, কোন সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করবেন সেটাও জানলেন, কিন্তু কী রকমের কন্টেন্ট তৈরি করবেন, কোন টপিকে কন্টেন্ট তৈরি করবেন সেটা তো শুনলেন না। আসুন আজকের আপনাকে সে বিষয়ে ধারণা দিই। এক একটা মানুষ এক এক বিষয়ে পারদর্শী থাকে, কেউ ছন্দে, কেউ নাচে, কেউ বা গানে, কেউ বা কৌতুকে। আপনি কোন বিষয় পারদর্শী সেটা আপনাকেই বের করতে হবে। আর একটা কথা, আপনি যেই বিষয়ে পারদর্শী সেই বিষয়ে শুধু আপনাকে ভিডিও বানাতে হবে। আজকের আপনি গান করলেন, কালকে নাচ করলেন, পরশুদিনকার ছন্দ বললেন, পরের দিনকার নাটক করলেন, এটা কিন্তু চলবে না। আপনি যেই বিষয়ে ভিডিও করবেন একটানা সেই বিষয়ে ভিডিও করতে হবে। তাহলে দেখতে পারবেন একসময় আপনি হবেন সেরা কন্টেন্ট ক্রিয়েটর, আপনি হবেন সফল কন্টেন্ট ক্রিয়েটর। ধন্যবাদ সবাইকে।